সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তাই 2025-এ গঙ্গাসাগর মেলার বেশ কয়েকদিন আর বাকি রয়েছে। আজ 28শে ডিসেম্বর গঙ্গাসাগর মেলা সাজিয়ে তুলতে কিন্তু জোর কদমে কাজ চলছে। এই হলো গঙ্গাসাগরের মেন গেট, আর মেন গেট থেকে দেখতে পাচ্ছ সূর্য কিন্তু অস্ত যেতে চলেছে। আর আজকের কিন্তু 29শে ডিসেম্বর কাজ কিন্তু চলছে, দেখতে পাচ্ছ পাইপ লাইন কাজ চলছে এখন। গঙ্গাসাগর 2025-এ কিন্তু এখন কিন্তু রঙের কাজ, অর্থাৎ যে সমস্ত রেলিং রয়েছে সেই রেলিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। গঙ্গাসাগর মেলার সময় কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ 7 থেকে 8টাখানা এখানে আশ্রম হয়ে থাকে, কারণ এই জায়গাটায় যখন গঙ্গাসাগর মেলা চলাকালীন প্রচুর তীর্থযাত্রী আসে সেই সময় কিন্তু এখানে খাবার বিনামূল্যে খাবার দেওয়া হয়ে থাকে, আর এই জায়গাটা কিন্তু দেওয়া হয়ে থাকে। আজকের এই ভিডিও থাকছে গঙ্গাসাগর মেলার পরিদর্শন, গঙ্গাসাগর মেলার প্রস্তুতি কতটা হয়েছে তা আজকের এই ভিডিওতে থাকছে। মন্দিরে এখন কিন্তু রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছ ওই ওপরে দাদারা কিন্তু মন্দিরে রঙের কাজ করছে। মন্দিরে এখন কিন্তু রঙের কাজ চলছে, আর ওপরে দাদা কিন্তু কাজ করছে। আর আমি এখন রয়েছি যে জায়গাটা, সেটা হচ্ছে মন্দিরের ঠিক সামনে যে পুকুরটা, ঠিক তার পাড়ে রয়েছি। আর এখানে বিভিন্ন দোকান কিন্তু বসে যায়, এখন মানুষের আনাগোনা চলছে, কিন্তু মন্দিরে যাওয়া আসা চলছে। মন্দিরে এখন প্রায় যে সময়টা বাঁধা ছিল সেই সময়টা থেকে আরও একটু টাইম বেড়ে দিয়েছে, কারণ যেসব পুণ্যার্থীরা বাইরে থেকে আসে তারা পুজো দিচ্ছে, সেই জন্য কিন্তু মন্দিরের দরজা কিন্তু এখন অনেকটা টাইম বাড়িয়ে দিয়েছে। বাদ বাকি ওপরে দেখতে পাচ্ছ যে উপরে রঙের কাজ চলছে মন্দিরে। মেন যে মন্দিরটা ওপরে তিনটে যে স্তম্ভ রয়েছে, সেই তিনটে স্তম্ভর মধ্যে মাঝখানে যে স্তম্ভটা রঙের কাজ চলছে, আর দুই দিকে এখন দেখতে পাচ্ছ দুটোর মধ্যে ডিফারেন্স দেখতে পাচ্ছ কোনটা রঙের কাজ চলছে। মন্দিরে প্রবেশ করার জন্য যে সারা বছর টাইমিংটা ছিল সেই টাইমিংটা কিন্তু এখন থেকে চেঞ্জ হয়ে গেছে, কারণ আগে 4:30 5টা বাজলে কিন্তু মন্দিরের দরজা বন্ধ হয়ে যেত। এখন কিন্তু সব সময়ের জন্য, মানে সব সময়ের জন্য নয়, প্রায় বেশিরভাগ সময়টা কিন্তু খোলা রাখা হয়েছে, কারণ আজ থেকে কিন্তু তীর্থযাত্রীদের আনাগোনা শুরু হয়ে গেছে। এখন থেকে কিন্তু প্রতিদিন 5 থেকে 10 হাজার মানুষ কিন্তু আনাগোনা করছে, কারণ এখন থেকে ভিড় কম, মেলা কিন্তু সাজানোর সময়, আর এই সময় কিন্তু 5 থেকে 10 হাজার কিন্তু মানুষ প্রতিদিন আসছে। কারণ দেখতে পাচ্ছ মন্দিরে এখন কিন্তু দরজা খোলা, মন্দিরে কিন্তু গঙ্গার তীরে আরও অনেকটাই ভিড়, কারণ এখন মন্দিরে দরজা খোলা মানে ভাবতে পারছো, কারণ মানুষ যে তীর্থযাত্রীরা আসছে তারা কিন্তু মন্দির দর্শন করছে, এখানে এক দুদিন থাকছে, তারপরে আবার এখান থেকে আবার তারা রিটার্ন করছে।
আগামী 10 তারিখ থেকে কিন্তু মেলা ওপেনিং হতে চলেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে সমস্ত লোহার যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হলো যাত্রী নিবাস, ফ্রিতে থাকার জন্য তৈরি করেছে। আর এর উপরে কিন্তু যে সমস্ত তাঁবুর মতো তৈরি করে দেবে এগুলো, এইদিকে একটা রয়েছে, এইদিকে একটা রয়েছে, ওইদিকে রয়েছে, অনেক রয়েছে, এগুলো কিন্তু তৈরি করেছে। আর এখানে জলের প্রত্যেকটা লাইনের রাস্তায় রাস্তায় কিন্তু দুটো তিনটে করে কিন্তু জলের এই সমস্ত ট্যাপ তৈরি হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ যেটা নীল নিচে এবং উপরের দিকে যে সাদাটা, ওইটা কিন্তু এগুলো কিন্তু বাথরুম, এইসব বাথরুম কিন্তু ফ্রিতে। সমস্ত দোকানপাট এবং যে সমস্ত ব্যবসায়ী তারা রয়েছে, তারা কিন্তু আজ থেকে কিন্তু প্যান্ডেল করছে এবং দোকান সাজানোর জন্য কিন্তু যে সমস্ত প্যান্ডেল তৈরি করছে। যে সমস্ত আর্মি এখানটায় যে গার্ড দেওয়ার জন্য প্রতি বছর এখানটায় আসে, সেই সমস্ত আর্মির ট্যাঙ্ক যে অর্থাৎ গাড়ি দেখতে পাচ্ছ, সমস্ত গাড়ি কিন্তু চলে এসছে। আর এইদিকে কিন্তু আর্মির যে সমস্ত তাঁবু তারা টাঙাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ, থাকার জন্য যে সমস্ত তাঁবু করছে। আর আগে কিন্তু এটা নদীর পাড়ে হতো, আর এখন কিন্তু নদীর পাড় ভেঙে গেছে বলে কিন্তু এটা অনেকটা এগিয়ে এসছে এইদিকে। আজকের 28শে ডিসেম্বর, এখন বাজে সন্ধ্যা 5টা 5। আর এখন আমি দেখতে পাচ্ছি যে গঙ্গার কিনারে কতটা মানুষের ভিড় দেখতে পাচ্ছ, তোমরা একটু আন্দাজ করেই বুঝতে পারছো। আর এখন কিন্তু গঙ্গার পাড়ে কিন্তু রাস্তার কাজ চলছে, ওই দিকটা রাস্তার কাজ চলছে। আর এখন এই জায়গাটা দেখতে পাচ্ছ গঙ্গার পাড়ে, যেগুলো কিন্তু আগে রাস্তা ছিল, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো মাটি, মানে কাদা অবস্থা এগুলো। আর এখন কিন্তু অনেকেই মানে বাইরে থেকে আসছে, তারা কিন্তু পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে আরতি চলছে। এখন কিন্তু গঙ্গাতে কিন্তু এখন দেখতে পাচ্ছ নদীতে কিন্তু জোয়ারের সময় হচ্ছে। আর এখন কিন্তু জোয়ারের মানে বেশ সময় হয়ে আসছে, কারণ সন্ধ্যার সময় কিন্তু এখন জোয়ারের টাইম হয়ে এসছে। আর ওইদিকে প্রচুর মানুষ কিন্তু বেশি দূর যাচ্ছে না, কিন্তু কাছাকাছি স্নান করছে, স্নান করে তারা কিন্তু ওই আরতি করছে।
এদিকে দেখতে পাচ্ছি ইলেকট্রিক পোস্টের যে কাজ চলছে এখন, এই মমতার ঘরটা বানিয়েছিল, এটা কিন্তু এখন মেরামতের কাজ চলছে দেখতে পাচ্ছি, এবং রঙের কাজ চলছে। আমি এখন যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে 5 নম্বর রাস্তা। আর এইভাবে কিন্তু কয়েকটা রাস্তা রয়েছে, প্রায় 1 নম্বর থেকে 5 নম্বর রাস্তা পর্যন্ত এরকমভাবে যে ওপরে যে লাইট দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি। এখন কিন্তু এগুলো জ্বালানো হয়নি, কারণ এগুলোর এখন টাঙানোর কাজ চলছে। আর এই দুই পাশে যে তিনটে লাইট করে আছে না, এই তিনটে লাইট করে এরকম কিন্তু প্রত্যেকটা রাস্তায় করে আছে। থাকা যে সমস্ত যাত্রী নিবাস সেগুলো কিন্তু এখন কাজ চলছে দেখতে পাচ্ছি সামনে। রাস্তার দুই পাশে কিন্তু অনেক সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলো কিন্তু ঠিক সাগর মেলার সময় কিন্তু অর্থাৎ যখন পুণ্যার্থীর ভিড় হয়ে থাকে তখন কিন্তু সমস্ত সংস্থা থেকে কিন্তু বিনামূল্যে খাবার দেওয়া হয়ে থাকে। আগের বছর কিন্তু এই 4 নম্বর রাস্তার ঠিক শুরুতে কিন্তু এই জায়গাটা কিন্তু আগের বছর একটা 3D show করেছিল, অর্থাৎ 3D ভেতরে গিয়ে কিন্তু 3D সব কিছু দেখতে পাবে। আর এই বছর কিন্তু আবার নতুন কিছু হতে চলেছে, নতুন কিছু আমরা দেখতে চলেছি এই বছর। 2 নম্বর রাস্তা কিন্তু এখন কিছুটা লাইট টাঙানোর কাজ হয়েছে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকছে। কলকাতা থেকে গঙ্গাসাগর কীভাবে আসবেন সমস্ত আপডেট, গঙ্গাসাগরের সমস্ত আপডেট কিন্তু পরপর কিন্তু আসতে থাকবে, এবং গঙ্গাসাগরে কী কী নতুন তৈরি হচ্ছে এবং ফ্রিতে থাকার জন্য এবং ফ্রিতে খাওয়ার জন্য সমস্ত তথ্য কিন্তু পরপর কিন্তু নেক্সট ভিডিওতে আসতে থাকবে।